মর্নিং। আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। এখানে আড়াইশো মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আড়াইশো চিংড়ি মাছ দশটা মতন হয়েছে, মোটামুটি ভালোই বড় সাইজের। আর এখানে একটা নারকেল কেটে নিয়েছি। এখান থেকে নারকেলটা কুড়ে নেব, কুড়ে একটু বেটে নারকেলের দুধ বের করে নেব। আর চিংড়ি মাছটা একটু লাল করে ভেজে নেব। আর যা মশলাপাতি দেব তা পরে দেখাচ্ছি। পরিমাণ মতন তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। আর মশলা বলতে দেব জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, আর সামান্য চিনি আর গরম মশলা। আর আজকের মেনু হবে এই যে শুক্তো হচ্ছে, এটা শুক্তো শুক্তো ভাত আর চিংড়ি মাছের মালাইকারি। ও চিংড়ি মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে নারকেলের দুধ বের করে নিয়েছি, আর এই ছিবড়েগুলো আলাদা করে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচে, লঙ্কা কুচে, তেজপাতা, পাঁচফোড়ন সব দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে কষে নেব মাছের সঙ্গে। পেঁয়াজ কষানো হয়ে গেছে। এবার এই যে আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতন জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে কষে নিয়ে এখানে জল দেব না, নারকেল ভেঙে যে জলটা বেরিয়েছিল সেই জলটা ছেঁকে দিয়ে দেব। দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে এই নারকেলের দুধটা দিয়ে দেব। এই নারকেলের জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে নারকেলের দুধ দিয়ে ফুটিয়ে চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। দেখেছো কেমন ফুটছে?
এইবার নারকেলের দুধটা ঢেলে দিলাম, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে গরম মশলা চিনি সামান্য দিয়ে নামিয়ে নেব। এবার দেখো কীরকম ফুটছে ঝোলটা, অনেকটা গাঢ় হয়ে এসছে। এইবার আমি নামিয়ে ফেলবো। এই গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে, পুরো একদম মালাইয়ের মতন, খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করে জানাবে ভুল ত্রুটি, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ।